কবিৰাত যতদিন বাচি আছে মহিলা যতদিন বাচি আছে ততদিন ভিতৰত নাই মহিলাখিনি তাই তাই কিতাপ হয় ৰোগীৰ কিতাপ হয় সম্পৰ্কে সম্পৰ্কে কিতাপ হয় ৰক্তৰ মানুহ ৰক্তৰ মানুহ কিতাপ হয় মা নাবৈ খালা

اشتركوا تع... <متنحن> <بأمان dans> <فلاح> أم في القناة وفعلوا ذلك يا سلام لا. القناة لا! يا سلام في لا وفعلوا ذلك يا سلام في القناة وفعلوا ذلك يا سلام في القناة وفعلوا في القناة وفعلوا ذلك يا سلام এই আপনারা আসলে কার শরীরের ভিতরে শরীরের ভিতরে নুজাত থেকে কোন শরীরের ভিতরে সব নষ্ট করা কিতা নষ্ট করা শরীরের সবঙ্গ সবঙ্গ নষ্ট করা নষ্ট পর্যন্ত হরাম অবস্থায় নষ্ট করতে কিতা

তোর বয়স কত সাড়ে আটশো বছর সাড়ে আটশো বছর তোর নাম কি তা তোর নাম কি তা আমার নাম নাই নাম নাই কি তুই সাগরে কোন সাগর থাকস কোন সাগরে থাকস

أرأى الله بسم الله الرحمن الرحيم والصافات صفا فالزاجرات زدرا فالتاليات ذكرا ان الهكم لواحد رب السماوات والارض وما بينهما ورب المشارق انا زينا انا زينا السماء الدنيا بزينه للكواكب وحفظا من كل شيطان مارد وحفظني من كل شيطان مارد وحفظني وكل شيطان مارد وحفظني وكل شيطان مارد وحفظني وكل شيطان مارد لا الملائكة لك من كل جانب من كل جانب من قوسقين ترقصت نمذري دافهتاري امر الله و شيطان بار لا يسمعون الى الملائكه العلو يغفون من جانبي دحورا ولهم عذاب دحورا ولهم عذاب ادعوك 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 العذاب العذاب عذاب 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 ادعوك عذاب ادعوك عذاب ادعوك عذاب तो जो है टाइप से फ्रॉम के ऑप्शन में और में সকল সাথে করা মানে এরর দিতে দরকার কি আছে বললাম লাগা না তো তার استاد এ তো রে থাকে মার আমাদের আল্লাহর সুরায় সফা কা प्रोफেশন মানে সব অনলাইন আর হইছে ফটা দাও ولهم عذاب ولههم عذاب ولههم عذاب شয়তান উস্তাদ শয়তান তো রুস্তাদ

মানুষ পায়ে মানুষ পায়ুর জায়গায় রোস্তাতে মানুষ পায়ে জাদুর জায়গায় কোন জাদুর জায়গা জাদুর জায়গা কমিল্লা কমিলা কমিলা হিন্দু কোন কুমিলা যে বিদ্যালয় হিন্দু কবিৰজ কোন জেগা

নাৰা কৰি আছে না শুনছে না না শুনছে

আগুনে পুড়িয়ে সরকার হয়ে যাও আল্লাহর হুকুমে আগুনে পুড়িয়ে সরকার হয়ে যাও আল্লাহর হুকুমে তার আস্তানা আগুনে পুড়িয়ে সরকার হয়ে যাও আল্লাহর হুকুমে আল্লাহ আপনি সাহায্য করেন আল্লাহ আপনি সাহায্য করেন আল্লাহ আপনি সাহায্য করেন আয় আপনি সাহায্য করেন আয় আল্লাহ আপনার কুদরত থেকে সাহায্য করেন আয় আল্লাহ আপনার জালালিয়াত থেকে সাহায্য করেন

साद्य कर

প্ৰস্তুতি নে কাইলৈ কৰ্তে তাৰ